ত্রিপুরা রাজ্যের বিভিন্ন সীমান্তবর্তী এলাকা দিয়ে প্রবেশ করছে বাংলাদেশি অনুপ্রবেশকারী। শুক্রবারও এর ব্যতিক্রম নয়। এদিন সাত সকালে বিএসএফ 104G company এবং তেলিয়ামুড়া জিআরপি পুলিশের হাতে আটক হল শিশু, মহিলা, পুরুষ সহ মোট 12 জন বাংলাদেশি অনুপ্রবেশকারী, যারা সকলেই বাংলাদেশের উত্তর জালিয়াপাড়া কক্সবাজার এলাকার বাসিন্দা। জানা যায়, মোহাম্মদ সিদ্দিক, মনোরা বেগম, আব্দুল আজিজ উল্লাহ, আজিজুল হক, উবাইদুল উল্লাহ, জামিলা খাতুন, খুনসুন, কোহিনুর আক্তার, সাগরিকা ইয়াসমিন, সাতারাই ইয়াসমিন, নুরু সিদ্দিক, মোহান্তি ইয়াসমিন নামের মোট 12 জন বাংলাদেশি অনুপ্রবেশকারী ভারতের ত্রিপুরা রাজ্যের গোমতী জেলার করবুক অথবা শিলাছড়ি সীমান্তবর্তী এলাকা দিয়ে ত্রিপুরা রাজ্যে প্রবেশ করে তেলিয়ামুড়া রেল স্টেশনে পৌঁছায় কোনো এক স্থানীয় দালালের হাত ধরে। তেলিয়ামুড়া রেল স্টেশনে পৌঁছে রেলে টিকিট কেটে আগরতলা করিমগঞ্জগামী ডেমো রেলে করে পার্শ্ববর্তী রাজ্য আসামে পাড়ি দেওয়ার পথে তেলিয়ামুড়া জিআরপি পুলিশ এবং বিএসএফ এর 104G কোম্পানির গোয়েন্দা কর্মীদের হাতে আটক হয় তারা। প্রাথমিক জিজ্ঞাসাবাদে উঠে আসে, তারা হায়দ্রাবাদ অথবা ভারতের রাজধানী দিল্লির উদ্দেশ্যে পাড়ি দেওয়ার কথা ছিল কর্মসংস্থানের উদ্দেশ্যে। কিন্তু তেলিয়ামুড়া রেল স্টেশনে পৌঁছে জিআরপি এবং বিএসএফ গোয়েন্দা শাখার কর্মীদের বিশেষ তৎপরতায় আটক হয় তারা। বর্তমানে তেলিয়ামুড়া জিআরপি থানায় বিএসএফ, জিআরপি পুলিশ, কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা জোর জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। তবে দিন দিন যেভাবে ত্রিপুরা রাজ্যের বিভিন্ন সীমান্তবর্তী এলাকা দিয়ে দালাল চক্রের হাত ধরে মোটা অঙ্কের বিনিময়ে বাংলাদেশি অনুপ্রবেশকারী ভারতে প্রবেশ করছে, তাতে কিন্তু সীমা সুরক্ষা বল তথা বিএসএফ এর ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। Bureau report, Tripura News Bangla.
আজকে সকালবেলা আমরা স্টেশনে ডিউটি চলাকালীন আমরা জিআরপি স্টাফ আর বিএসএফ মিলে যখন রুটিন চেকিং চলছিল, তখন টোটাল 12 জন বাংলাদেশি, এর মধ্যে চারজন পুরুষ, চারজন মহিলা আর চারজন শিশু সহ ধরা পড়ে। আর তারা বহিরাজ্যে যাওয়ার জন্য, কাজের উদ্দেশ্যে যাওয়ার জন্য গোমতী ত্রিপুরার শিলাছড়ি বা করবুক সাইড, ওই দিক দিয়ে তারা ঢুকছে নাকি, তারা সঠিক জায়গার নামটাও ঠিকভাবে বলতে পারে না। আর তারা বাংলাদেশি একজন টাউটদের সাহায্যে তারা ইন্ডিয়াতে ঢুকেছিল। তারা গতকাল নাকি রাত্রিবেলা জঙ্গলে রাত্র কাটাইছে, আর আজকে সকালবেলা দুইটা গাড়ি করে তারা তেলিয়ামুড়া রেল স্টেশনে এসে তারা বহিরাজ্যে যাওয়ার উদ্দেশ্যে এখানে ঘোরাঘুরি করছিল রেল স্টেশনে। আর যে তাদেরকে সাহায্যকারী টিকিট কাটছিল, আর আমাদের স্টাফকে দেখে ও জায়গা থেকে পালিয়ে গেছে। এখন তাদেরকে আমরা আজকে কোর্টে ফরওয়ার্ড করব। আমাদের আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য।
স্যার, বিএসএফ এর কত নম্বর ব্যাটালিয়ন?
বিএসএফ এর কাশিয়া মঙ্গলের তারা জি ব্রাঞ্চে তারা ডেইলি ডেইলি এখানে ডিউটি করে, আমাদের জিআরপি স্টাফের সঙ্গে যৌথভাবে ডিউটি করে তারা। 104 ব্যাটালিয়ন বিএসএফ কাশিয়া মঙ্গলের।